কারো কারো ধর্ম নিয়ে আপনি কেন কথা বলতে যাবেন? আমাদের ইসলাম ধর্ম আমরা পালন করি, এটা আমাদের আমাদের মাঝে রেখে দেন না। আপনি কেন সেটাকে বলবেন যে আমাদের নবীজিকে কেন আপনি বলতে যাবেন যে ইয়ে ডাকাত? আমাদের নবীজিকে আপনি ইয়ে ডাকাত বলবেন, তারপর আরো কত অশ্লীল কথাবার্তা বলতেছেন আমাদের নবীজিকে নিয়ে, এমনকি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে নিয়ে আপনি বলতেছেন।
আমার রাসূলের বিরুদ্ধে, আমার ইসলামের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আজকে আমি দেখেছি সারা বাংলাদেশের।
জাস্ট আমার মনে হচ্ছে যে চুলটা বড়, দাড়িটা এক, এই জন্য হয়তো ওর মতন লাগছে, বাট আমার কাছে কিন্তু সেম লাগতেছে না। এখন অনেকে সবাই ম্যাক্সিমাম সবাই বলছে যে সেম লাগতেছে, একই রকম চুলের গেটআপ। এবং আমার কমেন্ট বক্সে শুধু ভাই চুল কেটে ফেলাই দাও, চুল কেটে ফেলাই দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আমাদের প্রিয় নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করে এবার ফেঁসে গেলেন আসাদ নূর। আর এইদিকে আসাদ নূরের উপর হামলার বিষয়টি নিয়ে এবার বের হয়ে এলো আসল রহস্য, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছকে এই দুটি ভিডিও প্রমাণ আকারে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি আসাদ নূরের উপর হামলার বিষয়টি নিয়ে কি রহস্য বের হয়ে এলো সেই ভিডিওটি।
মিডিয়াতে ভাইরাল হয়েছে। আর ভাইরাল বলতে এমনভাবে ভাইরাল হয়েছে যা মুসলিম বিশ্বের সকল মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। কারণ তিনি ইসলামকে নিয়ে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমনভাবে কটূক্তি করেছেন যা কোনো মুসলিম মুসলমানই মেনে নিতে পারবেন না। রাইট, এক মিনিট, আপনাদেরকে একটা ভিডিও দেখ। কি দেখলেন? আসাদ নূরকে তাবড়াচ্ছে না, এবং পিছন পিছনে কিছু মানুষ আসছে মারতে মারতে। তো আসলে ভিডিওটার রহস্যটা কি এটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আপনাদের ভুল ধারণাটা সঠিক ধারণায় নিয়ে আসছি। আমরা এখন এই মুহূর্তে বসে আছি আকাশ ভাইয়ের কাছে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। প্রথমে দেখেই যেন আপনারা কেউ ভুল করবেন না, হয়তো অনেকে ভুল করতে পারে। ভাই, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ আকাশ চৌধুরী লেলিন।
আচ্ছা আচ্ছা ভাই, যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, তো ভিডিওটা কি আপনার ছিল?
জি, ভিডিওটা আমার ছিল।
আচ্ছা, আসলে এই ভিডিওটার করার আপনার উদ্দেশ্য কি ছিল?
আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য, আমি একজন ফটোগ্রাফার, সাথে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব এবং ফেসবুকের। তো ফেসবুকে আমি অনেক ফানি ভিডিও বানাই, তো এটা সেই ফানি ভিডিওরই একটা অংশ ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই অংশ থেকে আমি জাস্ট সেটা কাট করে এই দৌড়ানোর যে শটটা, এটা আমি আমার টিকটকে ছেড়েছিলাম।
ফানি ভিডিও বলতে আপনি কি এই রিলেটেডই ভিডিওটা করেছিলেন নাকি অন্য?
না না না, আমি এই রিলেটেড না, এটা ছিল একটা পাতি নেতা, মানে একটা নেতারা যেমন হয় আর কি, এই টাইপের একটা ফানি ভিডিও বানিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দর্শক যেমনটি শুনছিলেন যে আকাশ ভাই বলছিলেন যে ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সুতরাং উনি ভিডিওটা বানিয়েছিল আসাদ নূর ব্লগার এই যে ঘটনাগুলো ঘট কথাগুলো বলছে, যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এইটারও অনেক আগে ভিডিওটা করা, এবং যে রিলস ছোট অংশটা ভাই টিকটকে রিলসে ছেড়েছিল সেটা আরও আগে, কিন্তু সম্প্রতি সময়ে এটা ভাইরাল হয়েছে। আপনি এই ব্যাপারে আসলে আপনার কোনো রকমের বিড়ম্বনার শিকার হতে হয়েছে কিনা ইতিমধ্যে?
শিকার বলতে কি, আমার যত জায়গাটা আছে, আমার দেখা যাচ্ছে ফেসবুক মেসেঞ্জার, টিকটকের মেসেঞ্জার ইনবক্সে, কমেন্টে প্রচুর গালি শুনতে হচ্ছে। সবাই ভাবছে ওইটা আসাদ নূরেরই অ্যাকাউন্ট, সেই জন্যই গালি খাচ্ছে, কিন্তু ওইটা তো আসলে ওর অ্যাকাউন্ট না, আমার নিজের অ্যাকাউন্ট। তো এখানে আমার নিজের, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার মানে অ্যাকাউন্টের উপরে অনেক প্রভাব ফেলছে, যেহেতু সবাই, হ্যাঁ মানে কারণ অনেক রিপোর্ট পড়তেছে, অনেকে বাজে গালি দিচ্ছে, খারাপ ভাষা ইউজ করতেছে, সেই ক্ষেত্রে আসলে একটা গাইডলাইনে একটা ভালো সমস্যা হচ্ছে, টিকটক বলেন ফেসবুক বলেন, এই কারণে আর কি। তাছাড়া এক্সট্রা কোনো আসলে সমস্যা আমি আর দেখতে পাচ্ছি না।
আসলে মানুষের মতো মানুষ দেখতে হতেই পারে। আসলে আমার মনে হচ্ছে কি ভাইয়ের যে চুলের যে শেপটা আছে, যে গেট আপ এবং আপনার দাড়ির শেপ, যার জন্য আপনি যখন রানিং অবস্থায় আসছিলেন তখন অনেকটা আমিও প্রথমে ভেবেছিলাম যে না ঠিক আছে, এবং মনে মনে আমি বলছিলাম যে যাক এইবার উচিত শিক্ষাটা ওর হচ্ছে, কিন্তু পরবর্তীতে যখন আমি একটু ভালো করে লক্ষ্য করলাম এবং আমার কাছে যখন ফোন আসলো যে এই ভিডিওটা আসলে আসাদ নূরের না, এটা আমাদের ঝিনাইদহের একটা ছেলের, তখন আমি বিষয়টা আবারও ভালো করে দেখলাম যে তখন বুঝলাম যে না আসলে ওটা আসাদ নূর না। আসলে আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো মুসলিম, সেসবে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন আসাদ নূরের বিষয়টি?
আমি এটা খুবই জঘন্যভাবে দেখতেছি, মানে ও যে কাজটা করেছে আসলে ওর, আমি নিজেও ফাঁসির দাবি করতেছি, কারণ আসলে এটা খুবই একটা জঘন্যতম কাজ আমার, আমার চোখে, এবং কেউ থাকুক না থাকুক আমি সর্বপ্রথম থাকবো এর, মানে ওর প্রতিবাদ করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এটাই আর কি, মানে খুবই জঘন্য একটা কাজ আমার চোখে এটা।
আপনাকে ওই ভিডিওর মধ্যে কেন মনে হলো যে আসাদ নূর দৌড়িয়ে আসছে, কেন মনে হচ্ছে বলেন তো দেখি?
আমি তো আসলে আমি এখনো কনফিউজ কেন, জাস্ট আমার মনে হচ্ছে যে চুলটা বড়, দাড়িটা এক, এই জন্য হয়তো ওর মতন লাগছে, বাট আমার কাছে কিন্তু সেম লাগতেছে না। এখন অনেকে সবাই ম্যাক্সিমাম সবাই বলছে যে সেম লাগতেছে, একই রকম চুলের গেটআপ। এবং আমার কমেন্ট বক্সে শুধু ভাই চুল কেটে ফেলাই দাও, চুল কেটে ফেলাই দাও, চুল রেখে দাও না, চুল কালার করে ফেলাই দাও, চুল ছোট করে ফেলাই দাও, এই টাইপের কমেন্ট। মানে
আসলে আপনি এই ব্যাপারে কি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
সিদ্ধান্ত আসলে ওইটা ওই বিষয়, ওইটা আসলে আমারই দেখার বিষয় না। আমার চুল আমি আসলে অনেক শখ করে রাখছি, সো এই ক্ষেত্রে আমি কাটবো না, যেভাবে আছে থাকুক, সমস্যা নাই।
প্রিয় বন্ধুগণ, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভে লাইভ শুরু করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন।
থামেন থামেন ভাই থামেন, আমার পরিচয় আপনার করিয়ে দেওয়া লাগবে না। আমার পরিচয় আমি একজন ইউটিউবার, আপনার এই মুখে আমার পরিচয় দেওয়া দরকার নাই।
আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারি আপনার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা, যেমন আপনার
আমার সাথে কি ঘটছে না ঘটছে সেটা আমার বিষয়, সেটা আমি সমাধান করব। আমার বিষয় নিয়ে তো আপনার কোনো মাথা ঘামানোর কোনো প্রয়োজন আমি দেখতেছি না। বরং আজকের লাইভে কি জন্য আসা হলো সেই টপিক নিয়ে কথা বলেন।
আমি এই প্রশ্নটা কেন করেছি যদি একটু ব্যাখ্যা করি।
ব্যাখ্যা করা লাগবে না, ব্যাখ্যা করা লাগবে না, আমি বলতেছি। দেখেন ভাই, আপনি তো অবশ্যই মুসলিম, আপনি মুসলিম হয়ে আপনার মুখ দিয়ে শুধু একটা ভিডিও না, আপনি তো প্রত্যেকটা ভিডিওতে মানে আমাদের ইসলাম ধর্মকে ছোট করতেছেন, আমাদের নবীজিকে ছোট করতেছেন, এমনকি আল্লাহ তাআলাকে তো আপনি ইয়া ছোট করতেছেন। আর আপনি তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আল্লাহ তাআলাকে আপনি মানেন না যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আছে, সেটা আপনি মানেন না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমাদের নবীজিকে আপনি মানেন না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু কিন্তু কারো কারো ধর্ম নিয়ে আপনি কেন কথা বলতে যাবেন? আমাদের ইসলাম ধর্ম আমরা পালন করি, এটা আমাদের আমাদের মাঝে রেখে দেন না। আপনি কেন সেটাকে বলবেন যে আমাদের নবীজিকে কেন আপনি বলতে যাবেন যে ইয়ে ডাকাত? আমাদের নবীজিকে আপনি ইয়ে ডাকাত বলবেন, তারপর আরো কত অশ্লীল কথাবার্তা বলতেছেন আমাদের নবীজিকে নিয়ে, এমনকি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে নিয়ে আপনি বলতেছেন। আর আপনি তো ইসলাম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, ইয়া খ্রিস্টান ধর্ম বলেন, কোনো ধর্মকে আপনি মানেন না, এটা আপনি বলছেন, আমি একটা ভিডিওতে দেখলাম আর কি। তো আপনি যেহেতু কোনো ধর্মকেই মানেন না, সৃষ্টিকর্তা যে আছে সেটা আপনি মানেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয় টোটালি। কিন্তু আপনি কেন আরেকজনের ধর্মকে ছোট করবেন, আরেক আরেকজনের ধর্মকে ছোট করে কথা বলবেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ছোট করে কথা বলবেন? হ্যাঁ, এই অধিকার তো আপনার নাই। আপনি কি ভাবছেন যে আজকে হয়তো আমাদের বাংলাদেশ থেকে আমাদের প্রশাসনের লোক যারা আছে তারা হয়তো আপনাকে অন্য দেশ থেকে নিয়ে আসতে পারবে না বাংলাদেশে, এই জন্য আপনি যা পারেন তাই বলতেছেন। কিন্তু একটা সময় কিন্তু ঠিকই নিয়ে আসতে পারবে, যখন আমাদের দেশ আরো উন্নত হবে তখন কিন্তু ঠিকই নিয়ে আসতে পারবে। আর তখন তখন তো আপনার অবশ্যই সেটা শাস্তি পেতে হবে আপনার, যে একটা মানুষের যে মুসলিমদের ধর্ম নিয়ে এইভাবে কথা বলতেছেন, একটা ধর্মকে যে ছোট করতেছেন, সেটা শাস্তি তো অবশ্যই আপনাকে পেতে হবে। ধরেন আপনি বাহিরের দেশে আছেন, আমেরিকাতে আছেন, আমেরিকা থেকে শুধু আপনি একা আছেন বাংলাদেশি, বাংলাদেশি কি আর কোনো মানুষ নাই? তারা কি মুসলিম না? তাদের চোখের সামনে যদি আপনি পড়েন, তারা তো একটা হলেও মানে পা থেকে জুতা খুলে একটা হলে বাড়ি দিবে আপনাকে, একটা হলে আঘাত করবে, পায়ের জুতা দিয়ে আঘাত করবে আপনাকে। তো কি দরকার আছে মানুষের ধর্ম নিয়ে কথা বলা? ভাই, অন্য বিষয় অন্য বিষয় আছে, অন্য বিষয় নিয়ে কথা বলেন, ভাইরাল হওয়ার ফানি ভিডিও আছে, অন্যান্য বিষয় আছে, সেগুলো নিয়ে ইয়ে কথা বলেন, ব্লগিং আছে, আপনার এই চ্যানেলের নাম দেখলাম মনে হয় ইয়া ব্লগ ব্লগ চ্যানেল লেখা আছে, আপনি ব্লগ ভিডিও করেন, কিন্তু আপনি ধর্ম নিয়ে কথা কেন বলেন? ও এই ধর্ম নিয়ে কথা বললে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায়, অনেক ভিউজ পাওয়া যায়, সেজন্য না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সময় দিয়েছেন। আবার নিশ্চয়ই আপনাকে আমরা অতিথি হিসেবে পাবো, এরকম বিভিন্ন বিষয় আমরা জানবো। আপনি খুব ভালো থাকবেন এবং সমাজের জন্য কাজ করে যান। এই লড়াই সংগ্রামে আপনার যে অবদান সেজন্য।
আমার রাসূলের বিরুদ্ধে, আমার ইসলামের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আজকে আমি দেখেছি সারা বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে যেইভাবে রাসূলের পক্ষে মাঠে নেমেছে, এতেই প্রমাণ হয় আমরা কেমন নবীর উম্মত হয়েছি। আমার বাবার বিরুদ্ধে কথা বলো, আমি তোমাকে ছেড়ে দিব। আমার মায়ের বিরুদ্ধে কথা বলো, আমি তোমাকে ছেড়ে দিব। আমার ব্যাপারে তুমি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে মন্তচারি করো, আমি তোমাকে ছেড়ে দিব। জানাতে চাই, তুমি এমন জায়গায় টুকা দিয়েছ যিনি আমাদের কলিজা, যিনি আমাদের হৃদয়ের স্পন্দন, যিনি আমাদের বেঁচে থাকার অবলম্বন, যিনি আমাদের কবরের সাথী, যিনি রহমাতুল্লিল আলামিন। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। আমরা দেখেছি সংসদে আলুর কথা হয়, সংসদে পেঁয়াজের কথা হয়, সংসদে বালিশের কথা হয়, সংসদে কস্তুরীর কথা হয়। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, সংসদে আপনার পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করে বাংলার মুসলমান আপামর মানুষের কলিজাকে ঠান্ডা করে দেন।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের দেওয়ার মাধ্যমে সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে যে রক্তক্ষরণ করেছে, তার প্রতিবাদে আজ ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সভাপতি পীরে তরিকত অধ্যক্ষ আল্লামা কাজী মহিউদ্দিন মোল্লা সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সংগ্রামী ধর্মপ্রাণ মুসল্লানে কেরাম, আজ আমরা যেই ব্যথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যে বক্তাদের বক্তব্য শুনেছেন। তার এই কুরুচিপূর্ণ বক্তব্যের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতিকে যেইভাবে বিনষ্ট করার পাইতারা করেছে, ইতিমধ্যে ভারত সরকার তার অবস্থান নিয়ে হিমশিম অবস্থায় পড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? জন্ম হয়ে যাদের কানে জন্ম হয়ে যাদের কানে পৌঁছনি আজানের ধ্বনি, তাদের মুখেই কেবলমাত্র রসুলের বিরুদ্ধে কথাবার্তাগুলো আমরা শুনি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।